যদি আমি তোমাকে সত্যিটা বলে ডাকতাম তাহলে আমার সঙ্গে দেখা করতে আসতে? আমার কথায় এখানে একা আসতে? বলো না রাজ, আসতে না তাই তো? তুমি কি আমার উপর এত রেগে আছো যে আমার দিকে তাকাতেও চাইছো না? আমি কি এতটাই খারাপ রাজ?
না নন্দিনী ম্যাডাম, এমন এমন কিচ্ছু নেই।
আমার থেকে দূরে যাও কেন? তোমার কি আমার কাছে আসতে ভালো লাগে না?
আপনি আপনি এসব কি করছেন? আপনার বাড়ি ফিরে যাওয়া উচিত।
তার মানে তোমার আমার সঙ্গে থাকতে ভালো লাগছে না, তাই তো?
না নন্দিনী ম্যাডাম, আপনার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমার কাছে খুবই মূল্যবান।
আচ্ছা, তাহলে আমার চোখের দিকে তাকিয়ে বলো, আমার সবথেকে বেশি তোমার কি ভালো লাগে?
আপনাকে দেখতে যতটা সুন্দর নন্দিনী ম্যাডাম, আপনার মনটা ততটাই ভালো। আপনার এই চোখ দুটো আপনার ভাবনার মতোই গভীর। আপনার কথা, আপনার হাসি সবই আলাদা। আপনার মতো এই পৃথিবীতে আর কেউ নেই।
নন্দিনী ম্যাডাম, মনে হচ্ছে খুব জোর ঝড় উঠবে, আপনার যাওয়া উচিত।
কিন্তু রাজ, রাজ আমার কথা শোনো, যদি তুমি তোমার মনের কথা না বলো তাহলে তো ঝড় আসবেই। রাজ, আর কতদিন লুকোবে তোমার মনের কথা আমার থেকে? একে অপরকে কষ্ট পেতে দেখা যায়, কিন্তু একে অপরকে মনের কথা কিছুতেই বলা যায় না। রাজ, আমি তোমার সঙ্গে কথা বলছি, শোনো তো রাজ। আহ! আমার পা।
নন্দিনী ম্যাডাম, নন্দিনী ম্যাডাম, কতটা আঘাত লাগলো, কতটা রক্ত বেরোচ্ছে, আপনি দেখে হাঁটতে পারেননি? আমি আপনাকে ছেড়ে পালিয়ে যাচ্ছিলাম নাকি?
তুমি তো পাশে থাকার প্রতিশ্রুতিও দিচ্ছ না রাজ।
নন্দিনী ম্যাডাম, খুব জোর ঝড় উঠেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আপনি দাঁড়ানোর চেষ্টা করুন, আমাদের এখান থেকে বেরোতে হবে।
তোমার যাওয়ার তাড়া আছে, তুমি যেতে চাইলে যাও, আমাকে আমার মতো ছেড়ে দাও, আমি কোথাও যাব না। এমনিতেও তোমার তো কিছুই যায় আসে না, আমার যাই হয়ে যাক না কেন।
নন্দিনী ম্যাডাম, এই সময় এই কথা বলার নয়।
কথা বলতে চাইলে এখানেই বলতে হবে, নয়তো কোথাও বলবো না। আরে রাজ, রাজ,
হে ভগবান, রাজ এখনো ফিরল না। ওকে বললাম যে ওই জঙ্গলটা সত্যি খুব ভয়ানক, কিন্তু আমার কথা শুনবেটাকে? মনে হচ্ছে রাজ চলে এসেছে।
আরে মিনা, বাইরে এত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে আর তুমি দরজা বন্ধ করে রাখুনি। তোমার মাথা ঠিক আছে তো?
আরে রাজ বাবা অনেকক্ষণ আগে কাঞ্চনপুর জঙ্গলে গিয়েছে, আর এখনো পর্যন্ত ফেরেনি। আমার হুঁশ থাকবে কি করে?
কি কাঞ্চনপুর জঙ্গল? ওটা তো ভয়ঙ্কর জায়গা।
আরে ওই নন্দিনী ওখানে আটকে পড়েছে, ওর পিছনে পিছনেই ও গিয়েছে।
দাঁড়াও, আমি এক্ষুনি ফোন করছি রাজকে। ওকে তো আমি ফোনেই পাচ্ছি না। আরে তুমি ওকে যেতে দিলে কেন? তুমি জানো না জায়গাটা কতটা খারাপ? আর তার উপরে এই নন্দিনীকে নিয়ে অনেকদিন থেকেই ঝামেলা চলছে।
আমি আটকাবো ওকে? তোমার কথাই শোনে না, সে আমার কথা শুনবে?
আরে যদি বড় মালিক জানতে পারে তো একেবারে সর্বনাশ হয়ে যাবে।
নন্দিনী ম্যাডাম, আপনি বড্ড বেশি কথা বলেন, আর যে যত বেশি কথা বলে তার তত বেশি ঠান্ডা লাগে। সেই জন্য এবার একটু চুপ করে বসুন। নন্দিনী ম্যাডাম, একটা ব্যাপার তো আছে, আজ বজরং বলির অনেক কৃপা আছে। এখন দেখুন না, এই জঙ্গলের মধ্যে আমরা থাকার জায়গা পেয়ে গেলাম। না হলে বাইরে যেভাবে ঝড় উঠেছে, আমরা এক জায়গায় যেতে চাইছিলাম আর এক জায়গায় পৌঁছে যেতাম।
হ্যাঁ, সেটাই ভালো হতো। যেখানেই যেতাম অন্তত একসঙ্গে তো থাকতাম। রাজ, একটা কথা বলো, যদি তুমি রোহিতকে তোমার বড় দাদার মতো মনে না করতে, তাহলে কি আমাকে এভাবে এড়িয়ে যেতে? বলো না।
উত্তর দাও না রাজ, প্লিজ বলো।
নন্দিনী ম্যাডাম, এসব কথা বলে কি হবে?
কি হবে? আমরা দুজন মনের কথা খোলাখুলি বলতে পারবো, একে অপরের মধ্যে কোনো সংকোচ থাকবে না। একে অপরকে দেখে আমরা মুখ ঘুরিয়ে নেব না রাজ। আজ তোমাকে আমার দিব্যি, আজকে তোমাকে মনের কথাটা আমাকে বলতেই হবে যে আমার প্রতি তোমার মনে কি অনুভূতি রয়েছে, তোমার জীবনে আমার কতটা গুরুত্ব আছে, কেন তুমি আমার জন্য এতটা চিন্তা করো, কেন আমার একটা ফোনে এরকম দৌড়ে চলে আসো। আজ তোমাকে সব সত্যি বলতে হবে রাজ। বলো, এরকম কেন করো রাজ? বলো, আমাকে উত্তর দাও।
আমার মনের কথা বলবো নন্দিনী ম্যাডাম? আমি আপনাকে আমি আপনাকে খুব। বাবা ফোন করছে। হ্যালো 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 হ্যালো, বাবা, আমি কিছু শুনতে পাচ্ছি না। বাবা।
এসব কি? এসব কে করলো? মনে হচ্ছে কেউ এখানে কিছু খুঁজতে এসেছিল। আমার বন্দুকটা কোথায়? বন্দুকটা কোথায় গেল? রোহিত তো এখানেই রেখেছিল। কে নিতে পারে? কে? মোহিনী দিদি? ও নিয়ে কি করবে? ময়ঙ্ক নিতে পারে। ও এমনিতেই খুব লোভী। আজকে ছাড়বো না।
হ্যালো হ্যালো বাবা, আমি কিছুই শুনতে পাচ্ছি না।
হ্যালো
আজ আমাকেও তার মনের কথা জানিয়ে দেবে। আর আমি এটা ভালোই বুঝতে পারছি যে আজ আর ওর মনে কোনো সংকোচ থাকবে না। আর আমি আমি ওকে আমার মনের কথা জানিয়ে দেব যে আমি ওকে কত ভালোবাসি। আর তারপর আমাদের কেউ আলাদা করতে পারবে না। আমরা একে অপরের থেকে আর আলাদা হব না।
Hello hello hello, এখন শুনতে পাচ্ছিস?
hello হ্যাঁ বাবা, এখানেও খুব জোর ঝড় উঠেছে। না, নন্দিনী ম্যাডাম আর আমি একদম ঠিক আছি।
তুই ওখানে থাকিস না, ওই জঙ্গলটা খুবই ভয়ঙ্কর। তুই এক্ষুনি ওখান থেকে চলে আয়।
হ্যাঁ বাবা, ঝড় থামলেই বেরিয়ে যাব। তুমি চিন্তা করো না, মাকেও সব জানিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো। আসছে ও।
আসছে তো, হে ভগবান।
নন্দিনী ম্যাডামের ওড়না এখানে কি করে? নন্দিনী ম্যাডাম, নন্দিনী ম্যাডাম কোথায় চলে গেল? নন্দিনী ম্যাডাম!
আনন্দ, এসব কি?
এখনো কিছু হয়নি। হ্যাঁ, আমার একটা খুব দরকারি জিনিস হারিয়ে গেছে।
কি জিনিস? আরে বলবে তো। বেশ ভালো ব্যাপার, ওদিকে রোহিতকে কল করেই যাচ্ছি, ও ফোন ধরছে না, আর এদিকে তুমি চুপ করে দাঁড়িয়ে রয়েছো।
রোহিত কোথায় গেল? ফোন তুলছে না। ওই কাজের জন্য জানি তো ও আবার মাথা গরম করে কোনো উল্টোপাল্টা কাজ না করে বসে। রোহিতকে তাড়াতাড়ি খুঁজে বার করতে হবে।
আনন্দ, আনন্দ শোনো, এই বাবা আর ছেলে না আমার বোঝার বাইরে।
রোহিত, তুমি এটা একদম ঠিক করছো না। আমাকে কিডন্যাপ করে তুমি কিচ্ছু পাবে না।
তার চিন্তা এখন তুমি করো না। আমি খুব ভালো করেই এটা জানি যে কি পেতে চলেছি বা না পেতে চলেছি। আমাকে না বলেছিলে না তুমি ওই চাকরটার জন্যে? খুব ভালো বন্ধু মনে করো না ওকে তোমার? চলছেটা কি তোমাদের দুজনের মাঝে বলবে?
ভালোবাসি আমি ওকে, আমি ওকে খুব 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 ভালোবাসি রোহিত, কিন্তু তুমি বুঝতে পারবে না, কারণ এসব জিনিস তোমার বোঝার বাইরে। আর যাকে তুমি কাজের লোক বলছো, সে সব দিক থেকে তোমার চেয়ে কয়েক গুণ বেটার।
এই চুপ করো, অনেক ড্রামা করেছো তুমি। আজ তুমি তোমার ভুলের শাস্তি অবশ্যই পাবে, আর তার সাথে তুমি এটাও বুঝতে পারবে যে রাজ তোমাকে যেটা দিতে পারবে না সেটা আমি দিতে পারবো, বুঝলে? চুপ।
যদি তুমি তোমার ওই নোংরা হাত দিয়ে আমাকে ছুঁয়েছ রোহিত, ওই যে মহাদেব আছেন, উনি স্বয়ং এসে তোমার সর্বনাশ করবেন। একজন নারীর অপমান ওই ভোলানাথ কখনো সহ্য করবেন না।
এটা তো নন্দিনী ম্যাডামের আওয়াজ। কোথায় গেলেন নন্দিনী ম্যাডাম? কি অবস্থায় রয়েছেন? কি করে খুঁজবো ওনাকে? আর ওনার এখানে অনেক বিপদও আছে। আমি ওনার কিচ্ছু হতে দেব না, কিচ্ছু না। এটা তো নন্দিনী ম্যাডামের কানের, তার মানে নন্দিনী ম্যাডাম এখান থেকে গেছিলেন।
Nandini Tejeshwar, daughter of millionaire Tejeshwar, বেচারি খুবই অসহায়, এতটাই অসহায়, এতটাই অপারগ তুমি যে কিচ্ছু করতে পারছো না। বলো কি বলবে, যা খুশি বলো, যা করার করে নাও, কিন্তু এখন সেটাই হবে যেটা আমি চাইব।
রোহিত, তুই কি জানিস তুই আমাকে ভালোবাসিস না? আমি শুধুমাত্র তোর একটা জেদ, শুধু তোর জেদের জন্য আমাকে বিয়ে করতে চাস, এই জন্য নয় যে তুই আমাকে ভালোবাসিস, বুঝেছিস?
অ্যাকচুয়ালি তুমি ঠিকই বলছো নন্দিনী। তুমি জানো আমি এই ব্যাপারে অনেক ভেবেছি আর তারপর অনুভব করেছি যে আমি তোমাকে লাইফ পার্টনার নয়, নিজের বেড পার্টনার করতে চাই। তোমার মতো না আমারও বিয়েতে কোনো ইন্টারেস্ট নেই। তাহলে আমরা সেটাই করি না চলো, যেটা আমরা দুজনেই চাই।
এই নে আমার উত্তর। তুই জানিস যে তুই কতটা নিচ রোহিত, আর তার থেকেও অনেক বেশি নিচু তোর এই মন। আজ আমার ঘৃণা হচ্ছে তোর ওপর আর তোর এই নোংরা মনের ওপর, বুঝলি? আমাকে এই সমস্যার থেকে বাঁচান মহাদেব। আমি চাইলেও আমার আসল রূপে এসে এই পাপীকে তার কর্মের শাস্তি দিতে পারছি না। আমি আমার রহস্য জানাতে পারবো না মহাদেব, এবার আপনি কিছু করুন।
নন্দিনী ম্যাডাম!
ঠিক আছে, এভাবে না মানলে অন্যভাবে। আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না নন্দিনী, এমনকি তোমার ঈশ্বরও আজকে আমার সাথে রয়েছে। সেই জন্যই তো সঠিক সময় ওই রাজের বাড়িতে আমাকে পাঠিয়ে দিয়েছিল।
আরে তুমি ওকে যেতে দিলে কেন? তুমি জানো না জায়গাটা কতটা খারাপ? আর তার উপরে এই নন্দিনীকে নিয়ে অনেকদিন থেকেই ঝামেলা চলছে।
তোমার কথাই শোনে না, সে আমার কথা শুনবে?
আরে যদি বড় মালিক জানতে পারে তো একেবারে সর্বনাশ হয়ে যাবে।
এই রাজ আর নন্দিনী আবার একসাথে উধাও হয়ে গেছে। এই নন্দিনীকে এবার উচিত শিক্ষা দিতেই হবে। ওকে বোঝাতে হবে যে ওর উপরে শুধু আমার অধিকার রয়েছে। আমি জানি যে তোমরা দুজনেই জঙ্গলে কি করতে এসেছিলে, কিন্তু প্রতিবারের মতো রাজকে এবারও আমার সেকেন্ড হ্যান্ড জিনিস দিয়ে অ্যাডজাস্ট করতে হবে।
এটা তুমি কি করছো রোহিত? পেছনে যাও রোহিত, ছাড়ো, দূরে সরে যাও। রোহিত থামো। রোহিত, এটা কি করছো তুমি? সরে যাও।
নন্দিনী ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? আমি চলে এসেছি, কিচ্ছু হবে না।
রাজ, রাজ, রোহিত, রাজ, ওকে ছাড়বে না, ও আমার সাথে।